নমস্কার, ডিজিটাল বাংলা জলপাইগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিনন্দন। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ জলপাইগুড়ির কোনো কিছু খবরের দিকে। প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, এক রোগীর সঠিকভাবে চিকিৎসা না করানোয় হাসপাতালে রোগীর মৃত্যু হয় রবিবার ভোর রাতে। আর এরপরেই চিকিৎসার গাফিলতির অভিযোগ তোলেন মৃতার পরিজনেরা। আর রীতিমতো ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে এসে বিক্ষোভ দেখান তারা। জানা গিয়েছে মৃতার নাম মন্দিরা বোস, যার বয়স চৌষট্টি বছর। তার বাড়ি ময়নাগুড়ি বিবেকানন্দ পল্লী, ময়নাগুড়ি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড এলাকায়। আর পরিবার সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল নটা নাগাদ ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে পেট ব্যথা ও জ্বর নিয়ে ভর্তি হয় সে। অভিযোগ, প্রথম দিকে দীর্ঘক্ষণ রোগীকে কোনো চিকিৎসা চিকিৎসক কিন্তু দেখেননি, চিকিৎসা দেননি এবং পরবর্তীতে চিকিৎসক দেখার পর ওষুধ দিলে তারা রোগীকে বাড়ি নিয়ে যেতে বলেন, কিন্তু পরিবারের সদস্যরা জলপাইগুড়ি নিয়ে যাওয়ার জন্য রেফার চাইলে তাদের দেওয়া হয়নি অভিযোগ। আর এই অবস্থায় রোগী সুস্থ থাকায় রাতে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালেই রাখার সিদ্ধান্ত নেন পরিবারের সদস্যরা। রবিবার ভোর রাতে গ্রামীণ হাসপাতালে মৃত্যু হয় সেই রোগীর। আর এরপরেই হাসপাতালের চিকিৎসার গাফিলতির অভিযোগ তোলেন রোগীর পরিজনেরা। ভোর থেকেই পরিবার সহ আত্মীয় পরিজনেরা হাসপাতালে এসে বিক্ষোভ দেখাতে থাকেন এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ময়নাগুড়ি থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। আর যদিও এই বিষয়ে চিকিৎসায় কোনো গাফিলতি রয়েছে কিনা তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন ময়নাগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সীতেশ বর।
মা, হ্যাঁ, মন্দিরা বোস,
আপনার মা? আপনার মার নাম?
মন্দিরা বোস, নতুন বাজার,
কোথায় বাড়ি মায়ের?
নতুন বাজার, ময়নাগুড়ি।
কি হয়েছিল বলুন তো?
ষোলো নম্বর ওয়ার্ড।
উনার ডায়রিয়া আর জ্বর ছিল, তা বললাম হাসপাতালে ভর্তি কর।
আচ্ছা আচ্ছা,
প্রথমে তো মানুষের প্রাথমিক ট্রিটমেন্ট করে,
একদম।
সকাল নয়টার সময় ভর্তি করছে,
সকাল নয়টায় ভর্তি করছে। তাই আমি বললাম প্রাথমিক ট্রিটমেন্টটা হোক, আর ডায়রিয়া তো সাধারণত জলপাইগুড়ি যাওয়ার দরকার হয় না, এখানেই হয়। তাই বললাম ডাক্তারবাবু কি বলছে? বলে ডাক্তার বলছে বাড়ি নিয়ে যান, ভালো আছে, পায়খানা তিন চার দিন থাকবে। তা আমাকে বললো কি করবো? আমি বলছি দেখ ডাক্তারের উপরে তো আমরা যাবো না, ডাক্তার যেটা বলবে সেটা করব। ডাক্তার যখন বলছে ভালো তাহলে থাক, সেই জন্যই আমাদের রাখা।
এই যে মায়ের এই যে হঠাৎ
কে কে হয় আপনার? কে হয়?
মা মা আমার মা হয়।
ছিলেন
সকাল নয়টায়।
সকাল নয়টা।
সকাল নটায়।
তোকে কি মনে করছেন, কতটা গাফিলতি হতে পারে?
এটা গাফিলতি ডাক্তারের।
ডাক্তারের চরম গাফিলতি, ডাক্তার
একটা একটা হাসপাতালে আমরা আনছি কিসের জন্য? তাকে ভালো করার জন্য। এখন ডাক্তারবাবু আমাদেরকে বলবে যে আপনারা জলপাইগুড়ি নিয়ে যান, পেশেন্টের অবস্থা ভালো না। আমরা ডাক্তার যদি হতাম তাহলে কি ডাক্তারের কাছে আনতাম? তাতে আমরাই জলপাইগুড়ি নিয়ে যেতাম আগে।
ডাক্তার অবজারভেশনে রাখছে,
কি করবেন এখন এই অবস্থা দাঁড়িয়ে?
আর কি করবো, ডাক্তারের উপর চরম কেস করতে হবে আমাদের।
অবজারভেশনে রাখছি, দেখি কিছুক্ষণ।
অবজারভেশনে রাখার পর তারপর তাকে সিটে দিল, স্যালাইন অবস্থায় তাকে সিটে ট্রান্সফার করলো। হুম আমি ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু পায়খানা কিন্তু কমছে না, পায়খানা করেই যাচ্ছে সমানে। আমি হাগিস পরিয়ে দিলাম, পায়খানা করেই যাচ্ছে সমানে, পায়খানা কমছে না কিছুতেই। হ্যাঁ, তখন ডাক্তারবাবু বললো ডায়রিয়ার পেশেন্ট চার পাঁচ দিন সময় লাগবে, আপনি বাড়িতে নিয়ে যান, এই যে ওষুধগুলো লিখে দিলাম এগুলো খাওয়ান, একটু ভালো ভালো জিনিস খাওয়ান, চার পাঁচ দিন সময় লাগবে রিকভার হতে। আমি তা সত্ত্বেও আমি বাড়িতে নেই নেই। কালকে রাত্রি দশটা সাড়ে দশটার দিকে আমি ডাক্তারকে বললাম, ডাক্তারবাবু পেশেন্টের অবস্থা সেরকম ভালো না, আমি জলপাইগুড়ি ট্রান্সফার করে দেন। তখন ডাক্তার আমাকে বললো যে আমি আপনাকে বলছি না বাড়িতে নিয়ে যান, হ্যাঁ ছুটি দিয়ে বাড়িতে নিয়ে যান, ছুটি ডিসচার্জ করে। হুম আপনি জলপাইগুড়ির কথা বলছেন, আমি পেশেন্টের অবস্থা ভালো না বুঝে আমি হাসপাতালেই মাকে রাখলাম, স্যালাইন অবস্থায় হাসপাতালেই থাকলো। আজকে সকাল ভোর পাঁচটায় আমি মাসি আমাকে ফোন করে বলতেছে তোমার মা মারা গেছে সকাল পাঁচটার সময়,
কি কারণ মনে হয়?
ডায়রিয়া, ডায়রিয়ার জ্বর, ডায়রিয়ার জ্বরে।
কখন ভর্তি করলেন কালকে?
কালকে সকাল নয়টায় ভর্তি করছি।
আচ্ছা,
ডাক্তারের গাফিলতিতে, এটা সম্পূর্ণভাবে তার চরম গাফিলতি।
ডাক্তার যদি বলতো নিয়ে যান, রেফার করেন।
ডাক্তার একবার ডাক্তার একবার রাউন্ডে আসে নাই, ডাক্তারের কাছে আমি বারবার গেছি, ডাক্তার বিরক্ত বোধ করতেছে, আমি বারবার ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বিরক্ত বোধ করতেছে, রাউন্ডে একবারও আসে নাই, কোনো রকম ডাক্তার সহযোগিতা করে নাই এবং চরম গাফিলতি ডাক্তার। আমি চাই এই ডাক্তারের চরম শাস্তি হোক, এই ডাক্তারের।
আপনার নাম?
দীপঙ্কর বোস।
কি করবেন আপনারা এখন এই অবস্থায়?
আমি এই ব্যাপারে আমরা আইনি পদক্ষেপ নিতে যাব, আইনি পদক্ষেপ।
থানায়?
এটা নিয়ে রোগীর পরিজনদের মধ্যে একটু ক্ষোভ রয়েছে, কি বলবেন?
আচ্ছা, হ্যাঁ, আজকে সকালে আহ, ভোর রাত্রে আমি একটা খবর পেলাম, আমাদের হসপিটালে একজন বয়স্ক মহিলা উনি ভর্তি হয়েছিলেন ফিভার তার সাথে লুজ স্টুল নিয়ে। আর উনি ট্রিটমেন্টে ছিলেন, আন্ডার ট্রিটমেন্টে, এবং উনি ভোর রাত্রে সাড়ে চারটা পাঁচটার দিকে উনি এক্সপায়ার করেছেন, খবরটা পেলাম। আর সেক্ষেত্রে আহ, আমি যেটুকু খবর পেয়েছি ওনার ট্রিটমেন্ট ঠিকঠাকই চলছিল, উনি আন্ডার ট্রিটমেন্টেই ছিলেন। আর আনফর্চুনেটলি ওনাকে আমরা হারিয়েছি। আর এখনও পর্যন্ত বাড়ির লোকেদের যেটুকু আমরা কথা শুনলাম ওনাদের থেকে, যে ওনারা বলছেন যে চিকিৎসার পদ্ধতিতে হয়তো চিকিৎসা ম্যানেজমেন্টে কোথাও কোনো গাফিলতি আছে। আমরা সে খবর পেয়েছি, আমরা ওনাদেরকেও বলেছি ওনাদের যেই কমপ্লেন বা এই কনসার্ন অ্যারাইজ হয়েছে সেটা আমরা অ্যাড্রেস করব এবং আমরা এটা এনকোয়ারি বসাবো, টিম বসে আমরা দেখব যে কোনো ধরনের গাফিলতি হয়েছে নাকি, আর আগামী দিনের জন্য এই ধরনের কোনো ধরনের গাফিলতি না হয় সেই পদক্ষেপ আমরা নেব। আমরা চাই না যে হয়তো চিকিৎসা গাফিলতিতে কেউ কারোর নিজের আত্মীয় পরিস্বজন বা নিজের লোকেদের কাউকে হারাক এবং কষ্ট পাক।
ডাক্তারবাবু বলছি, পরিকাঠামোগত কোনো খামতি কি রয়েছে?
হ্যাঁ, পরিকাঠামোগত তো খামতি রয়েছে, আপ টু the mark পর্যন্ত আমরা সব কিছু দিতে পারি না। আমাদের কিছু হিউম্যান রিসোর্সের শর্টেজ আছে, কিছু পরিকাঠামো ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কিছু এখনও পর্যন্ত বিল্ডিংটা আমাদের সেই পুরনো বিল্ডিংই আছে। আমরা নতুন বিল্ডিংয়ের জন্য, নতুন ইনফ্রাস্ট্রাকচারের জন্য আমরা রিকোয়েস্ট পাঠিয়েছি। আমরা আশা করছি হয়তো সেটা খুব তাড়াতাড়ি হবে এবং নতুন আরও কিছু মানুষ, নতুন আমরা কাজের জন্য আরও কিছু হিউম্যান রিসোর্স পাবো এবং নতুন নতুন যেসব ইনস্ট্রুমেন্টগুলো আসছে সেগুলো আমরা অপারেট করতে পারবো এবং মানুষকে ওই লেভেলের একটা হেলথ কেয়ার সার্ভিস দিতে পারব।
কোন কোন ক্ষেত্রে ঠিক কর্মীর অভাব রয়েছে যদি বলেন?
এখন আমাদের ইনডোরের দিকে কর্মীর অভাব বলতে আমাদের ইনডোরে গ্রুপ ডি বা জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট যারা থাকেন, যারা আমাদের হেলথ সিস্টেমের হয়তো নেগলিজেন্ট নেগলিজেন্ট একটা পর্যায়ে পড়েন, নেগলিজেবল, কিন্তু ওনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছু করতে পারি না। ওনাদের সংখ্যা দিন দিন কমছে, অনেকে বয়স করে বয়স হয়ে যাচ্ছেন এবং রিটায়ারমেন্ট করছেন, এবং আমরা অনেক সংখ্যা ওনাদের কম পেয়েছি। আর আমাদের ক্লিনিং সাপোর্ট যারা থাকেন, ক্লিনিং স্টাফ, তাদেরও সংখ্যা দিন দিন কমছে। আর আমাদের ইসিজি টেকনিশিয়ানও আমরা নেই অ্যাডিকুয়েটলি, অ্যারাউন্ড the clock চালানোর মতো পাচ্ছি না। ওপিডি বেসিসে কিছু আমাদের নার্সিং স্টাফেদেরও অভাব আছে, কিছুজন পড়াশোনা করতে আছেন, কিছুজন অসুস্থ থাকেন, কিছুজন ছুটিতে থাকেন। তাই আমাদের সব মিলিয়ে হিউম্যান রিসোর্স আমরা সিক্সটি পার্সেন্ট হিউম্যান রিসোর্স নিয়ে হসপিটাল চালাতে পারছি।
বাড়িতে নিয়ে যান, ভালো হবে, সুস্থ হয়ে যাবে, চার পাঁচ দিনের মধ্যে পায়খানা কমে যাবে।
ডুয়ার্সের লোকালয়ে কোনোভাবেই হাতির হানা কমছে না। ডুয়ার্সের মেটেলি ব্লকের বাতাবাড়িতে ফের হাতির হানায় ভাঙল ঘর। ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচলেন বাড়ির সদস্যরা। ঘটনায় ওই এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে যায়। শনিবার গভীর রাতে যখন বাড়ির সকলেই গভীর নিদ্রায় মগ্ন, সে সময় একটি হাতি খড়পাড়ায় এসে তরুণী রায়ের ঘরের বাঁশের বারান্দা ভেঙে দেয়। শব্দে বাড়ির সদস্যরা টের পেয়ে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচে এবং পরে স্থানীয় বাসিন্দাদের চিৎকারে হাতিটি ফের ওই এলাকা থেকে খড়িয়ার বন্দর জঙ্গলে চলে যায়। হাতির হানা রুখতে রাতে বনকর্মীদের টহলদারি সহ এলাকাবাসীর হাতে হাতির হাত থেকে রক্ষার জন্য সার্চ লাইট প্রদানের দাবি জানান বাসিন্দারা। বন দপ্তরের তরফে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে। গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান পুলিশের। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ গাঁজার বিরুদ্ধে অভিযানে নামল এবং ধূপগুড়ি মহকুমার গধারকুটি গ্রাম পঞ্চায়েতের কুরসামারির বিহারি পাড়া এলাকায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা গাছের সন্ধান মিলেছে। ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী এবং ডাউকিমারি ফাঁড়ির পুলিশ প্রথম ধাপে গাঁজা গাছগুলিকে কেটে ফেলে এবং পরবর্তীতে সেগুলিকে এক জায়গায় জমায়েত করে পুড়িয়ে ফেলা হয়। অভিযোগ উঠেছে সাধারণ গৃহস্থের বাড়ির উঠোন অর্থাৎ উঠোনে এই গাঁজা গাছগুলি বুনেছিল তারা এবং গোপন সূত্রে ধূপগুড়ি থানার পুলিশের কাছে খবর যায় এক শ্রেণীর অসাধু চক্র এই গাঁজা চাষের সঙ্গে যুক্ত বলে অভিযোগ। এর আগেও ধূপগুড়ি ব্লকের বেশ কিছু জায়গায় গাঁজা চাষের সন্ধান পাওয়া গিয়েছিল, সেখানেও পুলিশ অভিযান চালিয়ে গাঁজা নষ্ট করে দেওয়া হয় করেছে এবং আবারও এক শ্রেণীর চক্র মাথা চাড়া দিচ্ছে বলে পুলিশের কাছে তথ্য রয়েছে। আর সেই ভিত্তিতেই পুলিশ আরো কড়া নজরদারি শুরু করেছে।
এদিনের অভিযানে নেতৃত্ব দেয় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য এবং এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজয় কুমার রায় বলেন, গাঁজা চাষের খবর আমাদের কাছে ছিল না, পুলিশ এসে অভিযান চালানোর পর বিষয়টি জানতে পারি। তবে সত্যি এটা নিন্দনীয় বিষয়, পুলিশ প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানাই।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকা কত নম্বর পার্ট?
আমাদের হচ্ছে যেখানে আজকে প্রশাসন গিয়েছিলেন, পার্ট নম্বর হচ্ছে পনেরো আটানব্বই পার্ট।
ওখানে বেশ কিছু বাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়, গাঁজা গাছ, সেগুলোকে ডিসপোজাল করা হয়, মানে আগুন ধরিয়ে দিয়েছিল পুলিশ। কি বলবেন এই বিষয়টা?
দেখুন, যদি এগুলো তো অভিহিত, এগুলা গাছ তো লাগানো যায় না। তদ্রূপই আমরা প্রশাসনিক লেভেলের তরফ থেকে যেহেতু কাটছে, সেটা আমার পক্ষে সেটা ভালোই হয়েছে। কারণ হচ্ছে কি, এই নেশা দিয়ে মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, বিপন্ন হয়ে যাচ্ছে।
কতগুলো বাড়ি মোটামুটি?
মোটামুটি একশো বাড়ির মতো।
এটা কি আপনাদের কাছে খবর ছিল এরকম?
না, এরকম খবর আমার কাছে ছিল না। যখন প্রশাসন গিয়েছিল ততক্ষণ অবধি আমার কাছে খবর ছিল না। পরে আর কি যখন গাছ টাছ কেটে দেওয়ার পরে আমার কাছে কল আসলো যে এই ব্যাপার, আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় পনেরো আটানব্বই পাটে গাছ কাটানো হয়।
আপনার নাম?
আমার নাম বিজয় কুমার রায়, গদিয়ারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকা।
Turn right.
Doctor B আর আম্বেদকরকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে রবিবার জলপাইগুড়ি শহরে মৌন মিছিল অনুষ্ঠিত হলো। এদিন উত্তরবঙ্গ অর্থাৎ উত্তরবঙ্গ আম্বেদকর সোসাইটির পক্ষ থেকে শহর জুড়ে এই মিছিল অনুষ্ঠিত হয়। সংগঠনের সদস্যরা মুখে কালো কাপড় বেঁধে পুরসভা থেকে এই মিছিল শুরু করেন। শহর পরিক্রমা করার পর ফের পুরসভা এলাকাতে সেই মিছিল শেষ হয় এবং এই বিষয়ে সংগঠনের সম্পাদক ভীমচন্দ্র সরকার বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন তার তীব্র ধিক্কার আমরা জানাই। যেই মানুষটির আইন প্রণয়নে পার্লামেন্ট চলে, সেই জনগণের অর্থাৎ সেই জনগণের মন্দির পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকরকে নিয়ে কটূক্তি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
অপমানজনক মন্তব্য করেছেন তিনি। এর তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। আর এই প্রতিবাদেই আজ জলপাইগুড়ির শহর জুড়ে আমরা সংগঠনের তরফে এই মৌন মিছিলে সামিল হয়েছে বলে তারা এমনটা কিন্তু জানিয়েছেন।
আমরা আজকে এখানে একটি মৌন মিছিলের আয়োজন করেছি এই কারণে যে পার্লামেন্টে দাঁড়িয়ে ভারত সরকারের একজন স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহজি বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে কটূক্তি করেছেন, আমরা তার ধিক্কার প্রতিবাদ জানাই। যে জনগণের যে মন্দির পার্লামেন্ট, সেই পার্লামেন্টে দাঁড়িয়ে এবং যার আইন প্রণয়নে, যার সংবিধানে পার্লামেন্ট চলে, যিনি তার রূপকার তিনি হলেন বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর। সেই বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে তিনি কটূক্তি করেছেন, তাকে নিয়ে অবমাননা করেছেন। তিনি জনগণের উদ্দেশ্যে বলেছেন যে বারবার আম্বেদকরের নাম না নিয়ে যদি আপনারা ভগবানের নাম নিতেন তাহলে সাত জন্মের পুণ্য প্রাপ্তি হতেন। এটা অত্যন্ত একটা মনুবাদী কথা। তারা কি চান? তারা কি চাইছেন যে ভারতবর্ষে আবার মনুবাদ ফিরে আসুক? আমরা তার প্রতিবাদে আজকে এই জলপাইগুড়ি শহরে এই ধিক্কার মিছিল করছি।
এটা কি মৌন মিছিল করলেন?
আমরা মৌন মিছিল করলাম।
কোথা থেকে মিছিলটা শুরু হলো?
আমরা মিছিলটা জলপাইগুড়ি পৌর অফিস থেকে শুরু করেছি, বাবা সাহেবের প্রতিকৃতিতে মাল্যদান করে এবং বিভিন্ন আমাদের যারা সমাজসেবী মানুষ আছেন তারা পুষ্পার্ঘ্য দিয়েছেন। তারপরে আমরা এখান থেকে শুরু করেছি কদমতলা ডিবিসি রোড দিয়ে ঢুকে কদমতলা এবং বেগুনটারি হয়ে আমরা আবার পৌরসভায় মিলিত হচ্ছি।
আরেকবার একটু নাম ও পরিচয়টা।
এই পরিস্থিতিতে গণতান্ত্রিক ভারতের সংসদে দাঁড়িয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে বিষয়পূর্ণ কটূক্তি করেছেন, তা ফলে ভারতীয় সংসদের পরিণাম হয়েছে। এই পরিস্থিতিতে গণতান্ত্রিক ভারতের সংসদে দাঁড়িয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে বিষয়পূর্ণ কটূক্তি করেছেন, তা ফলে ভারতীয় সংসদের এবং সমাজ সংস্কারের অপমান হয়েছে বলে আমরা মনে করি। একই সঙ্গে ভারতবর্ষের আদিম অধিবাসী এই তপশিলি জাতি, উপজাতি এবং ওবিসি মানুষের প্রাণ পুরুষ, তাদের সামাজিক ভারতের সংবিধানের উপকার বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের সমাজ সংস্কারের ফলে ভারতবর্ষের জাতপাত এবং বিদ্বেষপূর্ণ সমাজ ব্যবস্থার একটা পরিবর্তনের ফলে আধুনিক ভারতের মধ্যে বাস্তবিকভাবে একটা ভয়ঙ্কর সম্মানের পরিবেশ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে গণতান্ত্রিক ভারতের সংসদে দাঁড়িয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে বিষয়পূর্ণ কটূক্তি করেছেন, তা ফলে ভারতীয় সংসদের পরিণাম হয়েছে।
সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের দ্বিতীয় দিনে সামাজিক উদ্যোগ ময়নাগুড়ি অগ্রদূত সংঘের। ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অগ্রদূত সংঘের পঞ্চাশ বছর উপলক্ষে শনিবার থেকে শুরু হয়েছে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান। রবিবার ছিল তার দ্বিতীয় অর্থাৎ শেষ দিন। শেষ দিনের কর্মসূচি হিসেবে ছিল দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ এবং চারা গাছ বিতরণ। ক্লাব সূত্রে জানা গেছে, শেষ দিনের অনুষ্ঠান হিসেবে সকালে প্রায় শতাধিক দুস্থ মানুষকে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি এলাকায় প্রায় এলাকার তিনশো মানুষকে বিভিন্ন ফলের চারা গাছ তুলে দেওয়া হয়। এদিন সন্ধ্যায় থাকবে মুম্বাই খ্যাত শিল্পী সমন্বয় সাংস্কৃতিক অনুষ্ঠান। রাতের সেই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে ক্লাবের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান বলে জানান অনুষ্ঠান কমিটির সম্পাদক মৃগাঙ্ক সেন।
বলছি দাদা, আপনার নাম?
আমি হচ্ছি মৃগাঙ্ক সেন, অনুষ্ঠান পরিচালনা কমিটির সম্পাদক।
আজকে তো আপনাদের দ্বিতীয় দিন,
হ্যাঁ, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। গতকাল আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল আঠাইশ এবং উনত্রিশ দুদিন।
কি কি রয়েছে আজকে?
আজকে হচ্ছে আমাদের কর্মসূচি হচ্ছে আমরা সকালে হচ্ছে আমরা দুস্থদের হচ্ছে ঠান্ডার পোশাক, যেটা আমরা কিছুক্ষণের আগেই সেটা আমাদের সমাপ্ত হলো। তার সঙ্গে আমরা চারা গাছ, যেটা চারা গাছ মোটামুটি আড়াই থেকে তিনশো চারা গাছ আমরা বিতরণ করলাম। আর শতাধিক লোককে হচ্ছে আমরা ইয়ে দিলাম, দুস্থদের হচ্ছে প্রায় শতাধিক হবে, শতাধিককে হচ্ছে আমরা ইয়ে দিলাম, শীত বস্ত্র ইয়ে করলাম প্রায় শতাধিক।
কতজনকে মানে শীত বস্ত্র কতজন? শতাধিক।
হ্যাঁ হ্যাঁ শতাধিক।
আর সন্ধ্যায় কি রয়েছে আপনাদের?
কম্বল, চাদর। সন্ধ্যা হচ্ছে আমাদের হচ্ছে সুবর্ণ জয়ন্তী যেটা মূল আকর্ষণ। সন্ধ্যার সময় হচ্ছে আমাদের প্রথমে জলপাইগুড়ি থেকে একটা রিদম ড্যান্স একাডেমি একটা গ্রুপ আসবে, যাদের হচ্ছে এক থেকে দেড় ঘন্টার একটা নাচের একটা ইয়ে থাকবে। তারপরে হচ্ছে আমরা আটটার দিকে আমাদের যেটা মূল অনুষ্ঠান সেটা হচ্ছে নীলাঞ্জনা রায়, ইন্ডিয়ান আইডল ও সোনি টিভির সারেগামা খ্যাত ইন্ডিয়ান আইডলের মিস নীলাঞ্জনা রায় উপস্থিত থাকবেন।
গত তিন দিন থেকে নিখোঁজ, বিভিন্ন জায়গায় খোঁজার পরেও পাওয়া যায়নি। শেষে রবিবার বাড়ির পাশের একটি পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো। এই ঘটনা রাজগঞ্জ ব্লকের সোনাশিকাটা গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম শাহিরুল ইসলাম পাইলট, যার বয়স বাহান্ন বছর। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে রাজগঞ্জ থানার পুলিশ গিয়ে সেই দেহ উদ্ধার করে। আর জানা গিয়েছে, শাহিরুল ইসলামের পরিবারে তেমন কেউ ছিল না, যে কারণে তিনি সর্দারপাড়া এলাকায় যুবক রমজান আলীদের বাড়িতে দীর্ঘ বছর থেকেই থাকতো। আর এলাকায় তিনি পরিচিত ব্যক্তি। এদিন রমজান আলী জানান, তার জন্মের আগে থেকেই পাইলটরা তাদের বাড়িতে আছেন। গত বুধবার হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। তবে এই নিখোঁজ হওয়ার ঘটনা কিন্তু নতুন নয়, এর আগেও তাকে খুঁজে নিয়ে আসা হয়। বুধবারের ঘটনার পর বিভিন্ন জায়গায় খোঁজ করেও পাওয়া যায়নি। হঠাৎ করে প্রতিবেশীরা বাড়ির পাশে একটি পুকুরে দেহ ভাসতে দেখেন। খবর পেয়ে পুকুরের কাছে গিয়ে দেখা যায় সেটা পাইলট তার দেহ। কিন্তু তিনি ওই পুকুরে প্রতিদিন স্নান করতেন, সাঁতারও জানতেন, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো সেটাই কিন্তু বুঝতে পারছে না বলে মন্তব্য করেন রমজান আলী। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আব্বা আব্বা কোন আব্বা যাবে, আব্বা যাবে, আব্বা যাবে।
অ্যাকচুয়ালি মানে আমি বুধবারে রাত্রে চলে গেছিলাম বিহারে। তো বৃহস্পতিবার সকালে শুনি যে পাইলটদা নাই আর কি। ওকে সবাই পাইলটদা বলে চিনে, ওর নাম শায়রুল ইসলাম। তো বৃহস্পতিবার ধরে আমরা খোঁজাখুঁজি করতেছি। ও এর আগেও কোনো সময় হয়তো যে একটু চলে যেত কোথাও কোথাও ঘুরতে। তো আমরা যেখানে যেখানে যাইতো নিখোঁজ জায়গাগুলো আমরা সব জায়গায় ফোন করতাম, এবং আমরা নিজেও গিয়েও খবর নিয়েছি, কোনো খবর পাওয়া যায়নি। এমনকি কাল রাত্রেও আমার ছোটো ভাই ও কোথায় কোথায় গেছিলো জোরপাকড়ির ওইদিকে, যে যেদিকে গেছে যার যেদিকে ফোন নম্বর আছে আমরা সবাই খোঁজ নিচ্ছিলাম, এমনকি সব গ্রামবাসীও। জানি না ও কীভাবে হঠাৎ করে, আর ওই পুকুরেও প্রতিদিন স্নান করতো, সাঁতারও করতো, এরকম না আমরা সবাই স্নান করতাম, ও করতো।
সাঁতারও পারতো।
আমাদের জন্মের আগে থেকেও আমাদের বাড়িতে ছিল, আমরা সবাই একসাথেই থাকতাম। তো জানি না কী করে ওদিন হঠাৎ করে ও নিখোঁজ, বাড়িতে সবাই খোঁজাখুঁজি করছি। পরে আজকে সকালবেলা বাচ্চারা খেলতেছে, দেখতেছে যে পুকুরের সামনে কেউ ওরকম। তারপর বাবা গিয়ে দেখতেছে যে ওই মানে না কিছু নেই ম্যাম, এমনকি পুরা গ্রামে সবারই ওর সাথে ভালো আর কি একটা ফ্রেন্ড এসেছে।
কারোর সাথে কোনো শত্রুতা?
হ্যাঁ, আর ও যে কোনো জায়গায় যায় সবাই ওকে চিনে, এই পুরো এলাকা ওকে চিনে।
কি নাম আছে ওনার?
ওর এমনি আসল নাম শাহরুল ইসলাম ছিল, পাইলট করে সবাই জানে।
কেমন বয়স হবে?
আনুমানিক পঞ্চাশের উপরে হবে।
চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে রেলে কাটা পড়ে মৃত হয় বয়স্ক মহিলা। রবিবার বিকেল নাগাদ মর্মান্তিক ঘটনাটি ঘটে জলপাইগুড়ির কাশিয়াবাড়ি হল স্টেশন সংলগ্ন এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায় যে এদিন ওই বয়স্ক মহিলা চলন্ত ট্রেন থেকে তড়িঘড়ি নামতে যায়, সে সময় পা পিছলে পড়ে যায় এবং রেল লাইনে তার মাথা চাপা পড়ে, মাথার খিলু বের হয়ে যায়, তৎক্ষণাৎ তার মৃত্যু হয়। ঘটনার পরেই ছুটে আসে রেল পুলিশ সহ মৃতার পরিবারের লোকজন। জানা গিয়েছে যে মৃতার নাম সুধা রানী, যার বয়স সাতান্ন বছর, তার বাড়ি জলপাইগুড়ি সদর ব্লকের নতুন বন্দর এলাকায়। এদিন এই মৃত ওই বয়স্ক মহিলা নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ির গামী লোকাল ট্রেনে মন্ডলঘাট থেকে ওঠে। কাশিয়াবাড়ি স্টেশনে ট্রেন দাঁড়ানোর কিছুক্ষণ পর ট্রেনটি যখন স্টেশন থেকে ছাড়ে সেই সময় ওই বৃদ্ধা তড়িঘড়ি চলন্ত ট্রেন থেকে নামতে যায়, তারপরেই ঘটে এই বিপত্তি।
হ্যাঁ, এই যে স্পট ডেড হয়ে গেছে।
কিভাবে হলো?
তো ট্রেন থেকে পড়ে নামে।
পড়ে গেছে? মানে চলন্ত ট্রেন থেকে?
হ্যাঁ, পড়ে গেছে, চলন্ত ট্রেনে থেকে পড়ে গেছে। তো মাথা পরিচয় তো পাওয়া যায় না, এখন আসলো ওর ভাগনা নাকি হয়, তো নতুন মন্দিরে ওনার বাড়ি নাকি।
পরিচয় পাওয়া গেল? হুম, আচ্ছা, পুলিশ আসছে কি এখনো?
পুলিশ তো এখনো আসেনি, আসবে মানে এখনই।
ঠিক আছে, কি নাম তোমার?
আমার নাম অনিমেষ রায়।
এখনকার মতো এই পর্যন্তই। জলপাইগুড়ি জেলার সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে সাতটায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
এই হচ্ছে নর্থ ইস্ট নেটওয়ার্ক। আপনারা দেখছেন ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।